আমি আসছি এই কোটা আন্দোলনের মানে কোটার বিরুদ্ধে আন্দোলন করার জন্য আর কি। দেখেন মানে আমরা যে কোটা একদম চাই না এমন না, আমরা চাই কোটাটার যৌক্তিক একটা সংস্কার হোক। কেন যৌক্তিক? মানে এখন যে কোটা সিস্টেমটা সেটা একটা অযৌক্তিক সিস্টেম, কারণ 56% হলো আপনার টোটাল কোটা, 56% হলো টোটা দিয়ে যদি যায় মাত্র 44% হলো মানে সাধারণ মানুষের জন্য। এখন মেজরিটি পাবলিকের জন্য পাচ্ছে মাত্র 44% কোটা, আর খুবই অল্প সংখ্যক মানুষের জন্য 56% কোটা। মানে এটা কি খুবই অযৌক্তিক না? মানে তারা এমন হবে যে তারা শুধু কোনো রকম প্রিলিরা পাশ করতে পারলে তারা বিশেষ ক্যাডার, আর যারা সাধারণ পাবলিক এরা মানে পড়ে পড়েও বঞ্চিত হবে। এটা তো বৈষম্য, এটা তো প্রহসন। তো আমরা এই প্রহসনের বিরুদ্ধে আন্দোলন করতে আসছি, একটা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে আসছি।
প্রধানমন্ত্রী বলেছে আপনারা যে কোটা আন্দোলন করছেন এখানে তিনি কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন না, এই বিষয়ে আসলে কি বলবেন?
এটা মানে এই কথাটাই অযৌক্তিক, কারণ আমরা আসছি একটা যৌক্তিক আন্দোলনের যৌক্তিক আন্দোলন করতে। ছাত্ররা সবসময় মানে যৌক্তিকতার পিছনেই ছিল, যৌক্তিকতার পক্ষে আছে। দেখেন এটা কিভাবে অযৌক্তিক হয়, মানে এটা তো কমন সেন্স যে 56% কোটা আর আমরা মাত্র 44% সাধারণ পাবলিক, মানে সব মানে এই 56% অল্প একজন মানুষকে দিবেন আর মাত্র 44% দিবেন সবাইকে। এটা কি আসলে সংবিধানে তো আমাদের সমতার কথা বলা হয়েছে, তাহলে সংবিধানও তো আমরা অমান্য করতেছি, তাহলে কিভাবে মানে আমরা অযৌক্তিক? আমরা সংবিধানের পক্ষে, আমরা সাধারণ মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং সুবিচারের পক্ষে এবং প্রহসনের বিপক্ষে আসছি। তো এটা অযৌক্তিক বলাটা খুবই অন্যায়, এটা ছাত্রদের প্রতি অবিচার। আমরা চাই না প্রধানমন্ত্রী মানে আমাদের প্রতি এমন মনোভাব রাখুক, আমরা তার প্রতি আমাদের মানে একটা সৎ, একটা ন্যায়, একটা যৌক্তিক একটা দৃষ্টি মানে অবশ্যই আকর্ষণ করতে চাই। এখন প্রধানমন্ত্রী কীভাবে মানে বিষয়টা বলতে পারি না, বাট বিষয় হলো কি, আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলই বৈষম্যের বিরুদ্ধে, যেন বৈষম্যটা না থাকে। আমরা পাকিস্তানের বৈষম্যটা দূর করার জন্য আমাদের পূর্বপুরুষরা, আমাদের বীর পুরুষরা, আমাদের দেশের সূর্য সন্তানরা যুদ্ধটা করেছে। কিন্তু এখন যদি কোটাটা বলবৎ করা হয়, এটা তাদের জন্য লজ্জার, তারাই এরা অস্বীকার করতো। তারা যারা শহীদ হয়েছেন তারা দেখলে তারা এটা মানে কষ্ট পেত যে তাদের প্রতি এটা অন্যায় করা হচ্ছে, কারণ তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলার পর আবার সেই বৈষম্য স্থাপন করতেছি। আমরা বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার সে একটা
আপনারা কি আসলে কোটার বিরুদ্ধে আন্দোলন করছেন নাকি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যে তারা দাবি করছে এটার বিরুদ্ধে আসলে আপনারা আন্দোলন করছেন?
আমরা কারো মুক্তিযোদ্ধাদের নাতিপুতির বিরুদ্ধে কেন দেবো? তারা তো আমাদের মতো মানুষ, তারা আমাদের ভাই, তারা একটা বীরের নাতিপুতি। অবশ্যই তাদের বিষয় আমাদেরই থাকবে। আমাদের এটা একটা যৌক্তিক সংস্কারের কথা বলা হচ্ছে। তারা তো মেধাবী, তাদের পূর্বপুরুষ এত যুদ্ধ করে এত কিছু করতে পেরেছে, যে একটা দেশটাকে স্বাধীন করতে পেরেছে। তারা আমাদের সাথে ভর্তি পরীক্ষা দিয়ে একটা ফেয়ার গেম হোক, একটা ফেয়ার পরীক্ষা হোক, সে টিকলে সে সে দেশের স্টেক মানে এই শাসন ব্যবস্থায় আসবে, আর আমরা যে টিকবে সে আসবে। আমি তো বলছি আমাকে দিন, একটা সমতা বিধান করুন, যে যোগ্য সে আসুক। আমাদের কথা হলো যোগ্য ব্যক্তিকে স্থান দেওয়া হোক, যে যোগ্য তাকে পাঠানো হোক। এটা আমাদের মুক্তিযুদ্ধের যে কটা এজেন্ডা তার মধ্যে এটা কিন্তু অন্যতম, যে একটা সমতা বিধান করতে হবে। সমতা না থাকলে কিসের মুক্তিযুদ্ধ? আমাদের যুদ্ধটা ছিল মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, সমতার জন্য। আগে দেখতাম ওই পাকিস্তানি বাহিনীরা আমাদের অসমতার কোষাঘাতে ফেলাইছিল, এখন আর সেই অবস্থায় যদি ফেলে তাহলে আমাদের স্বাধীনতার কি মানে থাকলো বলেন? এটা তো স্বাধীনতার একটা বিপক্ষের কাজ হবে কোটাটা বলবৎ করা। কোটাটা সংস্কার হোক, যারা উপজাতি আছে তাদের কোটা দেওয়া হোক, যারা প্রতিবন্ধী আছে তাদের কোটা দেওয়া হোক। এখন যদি বলেন যে অনগ্রসর, অনগ্রসর তো গ্রামের কৃষকরাও। আমি আমার গ্রামের একমাত্র ছেলে যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমাদের গ্রামের কয়জন ছেলেপেলে আছে পাবলিক পর্যন্ত আসতে পারে? তাদের ক্লাস 5 পর্যন্ত পড়ার পরে তাদের আর লেখাপড়ার সুযোগ পায় না। তো তাদের বিষয়ে কাজ করেন, তারা যেন এই পাবলিক ভার্সিটিতে পড়তে আসতে পারে, উচ্চশিক্ষার পর্যায়ে আসতে পারে, সেই বিষয়ে কাজ করেন, সেই বিষয়ে কোটা দেন। কিন্তু আপনি আজকে কোটা দিচ্ছেন হলো মানে প্রহসনমূলক একটা কোটা, বৈষম্যের কোটা, এটা তো তারাই আরও পিছিয়ে পড়বে। আমি আমার গ্রামের একটা ছেলে, আমি যদি তাদের পক্ষে কাজ করার সুযোগটাই না পাই তাহলে তাদের দিকে কে তাকাবে বলেন? আপনারা তো তাদের দিকেও তাকাচ্ছেন না।
আপনি কি মনে